একদিন এক ভাই সৌদি আরব থেকে আমাকে ফোন করছিল, তো ওনার নাকি একটা মেশিন দরকার। তো আমি বলছি যে সৌদি আরবে তো আমার দেওয়ার কোনো অপশন নাই, আর অপশন যেটা আছে এটাতে কিন্তু মেশিন কেনার থেকে খরচটা বেশি পড়ে যাবে। তো আপনার যদি কোনো কেউ বাংলাদেশে থাকে, তখন মানে বাংলাদেশ থেকে কেউ যদি আপনার কাছে যাওয়ার থাকে, তো তখন কিন্তু ওনার কাছে মেশিনটা দিয়ে দিতে পারবো, কুরিয়ার করে ওনার কাছে পাঠিয়ে দিলে উনি যাওয়ার সময় নিয়ে যাবেন। তো উনি যাওয়ার সময় নিয়ে গেছে। তো নিয়ে যাওয়ার পর উনি কিন্তু আমার ফোন নাম্বার সেভ করে রাখছে। তো সেভ করে রাখার পরে কী হয়েছে, তো উনি মেশিনটা দিয়ে কিন্তু সৌদি আরবের মতো জায়গায় পাঞ্জাবিতে, উনি পাঞ্জাবি টেলার্স, শুধু পাঞ্জাবি অনলি, তো পাঞ্জাবিতে কাজঘর করে। তো সৌদি আরবের পাঞ্জাবিতে কাজঘর করা কত বেটার কোয়ালিটির কাজঘর করতে হয় এটা তো বুঝতেই পারতেছেন। সৌদি আরবের যে শেখ বা সৌদি আরবের যে স্থানীয় লোকরা যে পাঞ্জাবিগুলো পরে, তো ওগুলা কিন্তু খুবই চমৎকারভাবে সেলাই হয়, আবার কাজগুলো কিন্তু চমৎকার করা হয়, সব কিছু কিন্তু খুব ভালো কোয়ালিটি করতে হয়, না হলে কিন্তু ওনারা গায়ে দেবে না। তো আমার মেশিন দিয়ে কিন্তু সৌদি আরবেও কাজ চলতেছে। তো বুঝতে পারেন মেশিনটা কেমন, অরিজিনাল জাপানি হওয়াতে একদম মোটা, চিকন, পাতলা সব ধরনের কাপড় কিন্তু আপনি হোল্ড করতে পারতেছেন। ধন্যবাদ সবাইকে।